আপনাদের পেজটাকে একটি শোরুমের মতো কল্পনা করুন। আপনারা যখন কোনো শোরুমে ঢোকেন, দেখবেন সেখানে সবগুলো জিনিস কিন্তু সুন্দর করে সাজানো আছে। প্রত্যেকটা জিনিস লাইটিং করা রয়েছে এবং যে সকল জিনিসপত্র সেই শোরুমের মধ্যে থাকে তার ডেকোরেশন এবং তার যে সেলফিং সিস্টেম এবং রাখার যে যন্ত্রাংশ রয়েছে, বক্স রয়েছে, সেগুলো কিন্তু দেখার মতো। ঠিক আপনাদের যে পেজটা রয়েছে সেটা একটা শোরুম। এই শোরুমটাকে আপনাকে এমনভাবে সাজাতে হবে যেখানে মানুষ যেন শোরুমে ঢোকা মাত্রই শোরুমে ঢোকা মাত্রই যেন আপনার পেজটা দেখে তাদের মনের মধ্যে একটা সান্ত্বনা বা শান্তি পায়। আমরা যেমন বিভিন্ন শোরুমে যাই, গিয়ে দেখি কি রুম শোরুমটা এসি করা রয়েছে, তার লাইটিং, কালার সবকিছু ডেকোরেশন খুবই সুন্দর। তখন কিছু মনে হয় যে এই শোরুম থেকে একটা জিনিস যদি কিনতে পারতাম খুবই ভালো লাগতো। ঠিক আমাদেরও পেজে যখন কোনো অডিয়েন্স আসে, সেই অডিয়েন্সগুলো যখন আমাদের পেজের যে যে অ্যাবাউট সেকশন রয়েছে, যেখানে আমাদের ডি ডিসক্রিপশন সেকশন রয়েছে, সেখানে বিভিন্ন তথ্য তারা দেখতে চায় যে আমাদের যে পেজটা রয়েছে সেখানে সকল তথ্য ঠিকমতো আছে কিনা। এই সকল তথ্য যদি ঠিকমতো থাকে তখন কিন্তু তারা চায় যে এই পেজের সাথে আমরা যুক্ত হয়ে যাই। কেননা পরবর্তীতে কিন্তু এই পেজের যে আ মানে ফলোয়ার্স বা ফ্যান ফলোয়ার্স বা ভিডিও যাই বলেন না কেন, তারা কিন্তু তাদের সাথে সম্পর্কিত মানে সম্পর্ক আ সম্পৃক্ত হতে পারবে। তো আমি আমি যেমনটি বলতেছিলাম বন্ধুরা, আপনাদের পেজটাকে শোরুমের মতো সাজাতে হবে। আপনার যে অ্যাবাউট সেকশন রয়েছে, ডিসক্রিপশন রয়েছে, আপনার যে কভার ফটোটি রয়েছে, আপনার যে প্রোফাইল পিকটা রয়েছে, ঠিক এই জিনিসগুলা খুব সুন্দর করে আকর্ষণীয় করে দেখার মতো করে সাজাবেন। কেননা মানুষ এইগুলা খুবই মার্ক করে। আপনি আপনার পেজ বা আ কি বলবো আপনার ব্যক্তিত্ব কেমন সেটা আপনার এই ছবি এবং আপনার লেখার ধরন দেখে কিন্তু মানুষ বুঝতে পারবে। সেই সাথে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে একটা শোরুমের কি থাকে? প্রোডাক্ট থাকে। একটা শোরুমে কি থাকে? প্রোডাক্ট থাকে। তো আপনার পেজের প্রোডাক্ট হচ্ছে আপনার ভিডিও, আপনার ছবি, আপনার টেক্সট। বিশেষ করে ভিডিও। আপনার ভিডিওগুলো যদি কোয়ালিটিপূর্ণ না হয় কোয়ালিটিপূর্ণ না হয় তাহলে কিন্তু মানুষ আপনার ভিডিওগুলো দেখবে না। শোরুমের ক্ষেত্রে যতই আপনি আপনার উম- আ কি বলবো পু- আপনার আ শোরুমটাকে ডেকোরেশন করেন না কেন, যতই আপনার সাজসজ্জা আ করেন না কেন, আপনার যদি সেই শোরুমের প্রোডাক্ট যদি ভালো মানের না হয়, প্রোডাক্ট যদি কোয়ালিটি সম্পন্ন না হয় তাহলে মানুষ কিন্তু কিনবে না। মানুষ কিন্তু কিনবে না। দেখার পরে কিন্তু মানুষ চলে যাবে, বিক্রি হবে না। অতএব আপনার পেজের ক্ষেত্রে যদি আপনার ভিডিও যদি কোয়ালিটি সম্পন্ন না হয় তাহলে মানুষ আপনার ভিডিওগুলো দেখবে না। আর যখন আপনার ভিডিওটা দেখবে না তখন কিন্তু মানুষ আর কখনোই আপনার পেজে আসবে না। কিন্তু আপনার ভিডিওর মধ্যে যদি কোয়ালিটি সম্পন্ন হয় এবং আপনার ভিডিওতে যদি কিছু থাকে, দেখার মতো কিছু থাকে এবং মানুষের নেওয়ার মতো কিছু থাকে এবং গুরুত্বপূর্ণ তথ্য টপিকস যদি থাকে তাহলে কিন্তু মানুষ আপনার পেজে আ ধরে থাকবে। আপনার ভিডিওগুলো কিন্তু দেখার জন্য মানুষ কিন্তু আগ্রহ থাকবে। মানুষ কিন্তু স- তখন এটাকে শেয়ার করে দিবে। তো আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব আপনার পেজটাকে একটা শোরুমের মতো কল্পনা করুন। আপনাদের পেজটাকে কোয়ালিটি সম্পন্ন ভিডিও দিয়ে পরিপূর্ণ করুন। তাহলে দেখবেন আপনার ফ্যান ফলোয়ার্সের অভাব হবে না। আশা করি কথাগুলো বুঝতে পেরেছেন। ভিডিওটি যদি ভালো লাগে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন।